এবার একটি বিশেষ প্রতিবেদন পাঠ করছি মিসবাহ জামাল। তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা উমরা পালন ও আল্লাহর ঘরে তওয়াফ ও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার উৎসাহ জাগাতে বাঙালি কমিউনিটিতে একান্তভাবে কাজ করছে স্কানথর্প উমরাহ গ্রুপ। পৃথিবীর বিভিন্ন দেশে Europe, America, Canada, Australia, middle ইস্টে আমাদের আগামী প্রজন্মের ছেলেমেয়েরা ভ্রমণের পরিকল্পনা করে থাকে প্রতি বছর সামারের ছুটিতে। কিন্তু পবিত্র মক্কা ও মদিনার পথে যাওয়ার উদ্যোগকে উৎসাহিত করবে স্কানথর্প উমরাহ গ্রুপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে 4টি উমরা পালন করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ উমরা পালন করেন বিদায় হজের বছর। উমরা হল বায়তুল্লাহ শরীফের তাওয়াফ, সাফা মারওয়া পাহাড়ের মধ্যে সাই এবং মাথা মুন্ডন বা চুল ছাঁটা। এই কার্যাবলী সম্পাদনের উদ্দেশ্যে বায়তুল্লাহ জিয়ারত করা। উমরা পালনের নির্দিষ্ট কোনো সময় নেই, বছরের যে কোনো সময় তা পালন করা যায়। তবে পবিত্র রমজান মাসে এক উমরা করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পবিত্র হজ পালনের সমতুল্য। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমরাতু ফি রমজানা তাদিলু হাজ্জাতা মাই। উমরা জীবনে একবার ওয়াজিব, একবারের বেশি নফল হিসেবে গণ্য হবে। পবিত্র রমজানের উমরা ফজিলত, আল্লাহর রসুলের সাথে হজ করার সওয়াব, এই নিয়তে প্রতি বছর বিশ্বের প্রায় 2 থেকে 2.5 মিলিয়ন লোক রমজান মাসে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে পবিত্র মক্কা নগরীতে গিয়ে আল্লাহর ঘর তোয়াফ করেন। এই মহৎ উদ্যোগকে সামনে রেখে স্কানথর্প উমরাহ গ্রুপ দীর্ঘ 9 মাস আগে থেকে পরিকল্পনা করে অত্র এলাকার কিংবা লন্ডন থেকে কিছু মুসল্লিয়ান নিয়ে সর্বমোট 59 জন নারী, পুরুষ, শিশু, তার মধ্যে কিছু শিক্ষার্থী, চাকুরিজীবী, ব্যবসায়ী, সমাজসেবী ও সাংবাদিক নিয়ে গ্রুপের মাধ্যমে উমরা পালনের জন্যে 4 রমজান থেকে 20 রমজান পর্যন্ত পবিত্র মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা হন। ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে রওনা দিয়ে 5 রমজান এই গ্রুপ গিয়ে পবিত্র উমরা পালন করেন। এর সমগ্র আয়োজন ও তত্ত্বাবধানে ছিলেন স্কানথর্প মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা অলিউর রহমান মর্তুজা ও হাফিজ নাজমুল হুদা। মহিলাদের তত্ত্বাবধানে ছিলেন আলিমা রুমানা খানম ও জান্নাত হুদা।
এই গ্রুপের উমরা পালনে ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও ও LB24 এর হেড অফ নিউজ মিসবাহ জামাল ও তার সহধর্মিণী নাহিদা মিসবাহ। মুসল্লিদের মধ্যে কমিউনিটির অনেক মুরব্বিয়ানরাও ছিলেন বলে জানা গেছে। তার মধ্যে ছিলেন মাওলানা অলি রহমান মর্তুজা, হাফিজ নাজমুল হুদা, মোহাম্মদ মিয়া, মহসিন খান, মফাজ্জল হোসেন, আব্দুল মশহিদ, শেখ আব্দুল হামিদ, মোহাম্মদ হুদা, সুরতুল্লাহ, শেখ আরদি, ফারাহ, শেখ মহান সহ আরও অনেকে। উল্লেখ্য, এই ব্রিটেনের বাঙালি কমিউনিটির বেড়ে ওঠা আগামী প্রজন্মকে আল্লাহর ঘরে ও রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার উৎসাহ জাগাতে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েদের কিংবা চাকুরিজীবী, ব্যবসায়ী, সমাজসেবীদের নিয়ে একটি বড় গ্রুপ আগামী 2026 সালের আগস্ট মাসে ম্যানচেস্টার অথবা লন্ডনের যে কোনো জায়গা থেকে যাওয়ার উদ্দেশ্যে পরিকল্পনা করছেন মাওলানা অলিউর রহমান ও হাফিজ নাজমুল হুদা। এ ব্যাপারে বিস্তারিত জানার জন্যে 07737366683 নাম্বারে যোগাযোগের বিশেষ অনুরোধ জানানো হয়েছে। আজকের একটি বিশেষ প্রতিবেদন এখানেই শেষ হলো। সবাইকে পবিত্র রমজানের আবারও মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।